আসসালামু আলাইকুম। দেখুন স্টান সাইজ মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ, একই গাছে অনেক কালারফুল। এখানে ট্যাংলং ও চিলি গ্রুপ গ্রাফটিং দেওয়া রয়েছে, অনেক সুন্দর। এই যে রয়েছে চিলি রেড, ট্যাংলং পার্পেল, এদিকে রয়েছে ট্যাংলং অরেঞ্জ, এদিকে রয়েছে chilli orange, chilli ice, ট্যাংলং yellow, অনেক জাতের। এই যে বাগান বিলাস ফুল গাছ, লম্বা লম্বা স্টান সাইজ, এই যে দেখুন স্টান সাইজ, বিভিন্ন কালার দেওয়া রয়েছে। এদিকে রয়েছে ফ্লেম, এই যে ট্যাংলং রেড, বিভিন্ন জাতের মাল্টি কালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ma nursery. আবার ছোটো গাছও রয়েছে, এই যে ছোটো গাছও রয়েছে ফুল সহ মাল্টি কালার, একই গাছে অনেক কালারফুল। এগুলো প্যাকেটে রয়েছে, যারা প্যাকেট সহ গাছ নিতে চান তারা এই গাছগুলো নিতে পারেন। Ma nursery, Madhumati Model Town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে দেখুন অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, টব সহ রয়েছে, টব ছাড়া রয়েছে, এদিকে রয়েছে ড্রামে, বিভিন্ন কোয়ালিটিতে বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।